তারপর তারপর অনেক রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি এসে দাঁড়াই এই সমুদ্রের তীরে। আমার পায়ে ঢেউ দেয় জল। তখন মাথা তুলে আকাশের সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, SONAR MEYE, তোমার জন্য, কেবল তোমার জন্যেই জন্মেছিলাম আমি। মাথার ওপর থেকে হাজার হাজার ফুট সমুদ্র সরিয়ে একদিন আমি ভেসে উঠেছিলাম কেবল তোমার জন্যেই। আমি বলি, সবচেয়ে উঁচু তারাকে আমি বলি, আমি প্রথম, আমার আগে আর কোনো প্রাণ আসেনি এই পৃথিবীতে। মনে রেখো, মনে রেখো, কেবল তোমার জন্য পৃথিবীতে এতগুলো অরণ্য বানিয়েছি আমি, আর সেই অরণ্যে বসিয়েছি এত রকমের গাছ। যে কোনো গ্রামের মধ্যে আমি পেতে দিয়েছি নদী, আর যে কোনো পাহাড়ের গায়ে আমি নামিয়েছি ঝর্ণা, কেবল তোমার জন্যে SONAR MEYE। না, শুধু আকাশেই নয়, সমস্ত নদী, সাগর আর সমস্ত সরোবরের তীরে তীরে কেবল তোমার জন্যেই তো আমি বসিয়েছি এত রং বেরঙের পাখির মেলা। যে কোনো মরুভূমির মধ্যে আমি তো জাগিয়ে রেখেছি ঠান্ডা ঝিল আর সারি সারি খেজুর গাছ। মনে রেখো, মনে রেখো, যে কোনো গাছের মধ্যে আমি রেখেছি বাসা, আর বাসার মধ্যে ছোট্ট গুটিসুটি পরিবার। যে কোনো তাণ্ডবের শেষে আমি রেখেছি গ্রাম, আর গ্রামের মধ্যে অজস্র কুটির। যে কোনো যে কোনো পথের মধ্যে জলসত্র আর সরাইখানা রেখেছি আমি, যে কোনো পথের শেষে রেখেছি গন্তব্য ও আশ্রয়। আমি বলি, আকাশের সবচেয়ে উঁচু তারাকে এরপর আমি বলি, আর আমারই কি একখানা ঘর থাকবে না? সারাদিন পর তবে কোথায় ফিরব আমি? সারাদিন ধরে মেঘে মেঘে বৃষ্টি বানাবার পর, আর আকাশে আকাশে এত রং লাগাবার পর, মাঠে মাঠে ফসল আর বনে বনে এত ফুল জাগানোর পর, হাতের সঙ্গে হাত মিলিয়ে দেবার পর, দিনের শেষে কোথায় ফিরব আমি? কার কাছে? কে আমাকে জল গামছা এগিয়ে দেবে? কে আমাকে খেতে ডাকবে বলো? তুমি ছাড়া SONAR MEYE, কে আমাকে ঘুম পাড়াবে আর?